পেহেলগাঁওয়ের নির্মম হত্যাকাণ্ডের প্রতিবাদে আজ ৪৫ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের জয়হিন্দ বাহিনীর উদ্যোগে এক প্রতিবাদ সভার আয়োজন করা হয়েছিল, যেখানে শহীদদের শ্রদ্ধাঞ্জলি যাপন করলেন সমস্ত ধর্মের মানুষেরা। এই প্রতিবাদ সভায় উপস্থিত ছিলেন জয়হিন্দ বাহিনীর সমস্ত সৈনিকেরা।
আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, সাথে সাথেই তিনি আমাদের যুবদের জন্য প্রেরণা স্রোত। আর সেই ভাষা ওনার একার ভাষা না, এটা পুরো ভারতবর্ষের যত যুব আছে সবার একটাই এই চাই যে কাশ্মীর পুরো আমাদের, এবার আমাদের ওই জল বন্ধ করে আমাদের এটা হবে না, আমাদেরকে পুরো কাশ্মীর লাগবে। আমরা চাই যে ভারত সরকার যেটা 6 দিন থেকে ড্রিল করছে, যে গুলি, যে বম, যে আমাদের এখানে ড্রিল হচ্ছে, আমরা চাই সেই গুলি, সেই বম বর্ডার পার করে পাকিস্তানে পড়ুক।
उठा है ये देखकर, जो असहाय आदमी को पाकिस्तान आतंकवादी भेजकर मारा है, हर हिंदुस्तानी इसके लिए पूरा पानी बंद किया, ठीक है, इसको तो ओपन चौक में घुस कर ही मारना चाहिए। पूरा आतंकवाद को पूरा कोक निकाल देना चाहिए, पूरा ध्वस्त कर देना चाहिए जितना आतंकवादी कैंप है वहाँ पर। और पूरा विश्व इसके खपा है। हम लोग का 21 जो देश है उसको पूरा समर्थन किया है आतंकवाद को। आतंकवाद की लड़ाई हमेशा जो है हिंदुस्तान बहुत दिन से लड़ रहा है, किंतु कभी कभी ये लोग चुपके से आकर पाकिस्तान जो है अपना पालतू आतंकवादी भेजकर ये हिंदुस्तान में, इंडिया में ये आकर फिर माने एक दूसरे को कभी धर्म पूछकर मारता है, कभी ये करता है। ये बहुत गलत है और इसका पूरा पूरा विश्व में विरोध हो रहा है, पूरा विश्व इसके लिए दुखी है।
আমরা ভারত সরকার থেকে আবেদন এটাই করব যে যেটা ঘটনা হয়েছে কাশ্মীর পহলগামে, পাকিস্তানে ঘুষে জবাব দিতে হবে। যেরকম আমাদের সাথে, আমাদের সিভিলিয়ান সঙ্গে যেরকম অন্যায় করেছে ওরা, ওর থেকে ভারী মাত্রাতে আমরা পুরো নষ্ট করার আমরা আবেদন করবো, পাকিস্তানকে নষ্ট করে দিন। পাকিস্তান বলে আবার কোনো দিনে আমাদের জন্যে কোনো ঝামেলা থাকে না।
এর জন্য আপনার সৈনিক হিসেবে
সবাই মিলিয়ে যেগুলো আমাদের সঙ্গে আছে, আমরা এটা এই মামলা, এই ঘটনা নিয়ে আমরা প্রধানমন্ত্রীর সঙ্গে আছি, ওনার সাথে এই অপেক্ষা করি, কড়া কড়া স্টেপ নাও, স্টেপ নেওয়ার আমার আর আমাদেরকে লোককে ন্যায় দরকার।
যারাই করেছে, আমাদের পড়োশি দেশ পাকিস্তানকে আমরা পড়োশি দেশ মনে করি। আজকে মানে এত নোংরা কাজ করেছে যে মানার মতো নয়। আর আমাদের ভারতবর্ষে প্রত্যেক কোনা কোনার থেকে তার প্রতিবাদ হচ্ছে। প্রতিবাদ হচ্ছে কারণ হচ্ছে আজকে 28 জনের যে ইয়ে হলো, মৃত্যু হলো, তার জন্য প্রতিবাদ হচ্ছে যে এটা হবে কেন? আজকে পাকিস্তান যাদেরকে পুষে রেখেছে তারা মানুষ নয়, কোনো জাতের মানুষ নয় তারা। আর যারা এইসব নোংরা কাজ করে তারা কোনো জাতে পড়ে না। আর আমাদের এই ৪৫ নম্বর ওয়ার্ড জায়গায় জায়গায় দেখুন, শক্তি প্রতাপ সিংয়ের নেতৃত্বে, শৈলেশ মিশ্রার নেতৃত্বে, আমাদের দাদা আছেন দারা সিং, সবার নেতৃত্বে আমাদের হাইকোর্টের সুভাষ ধুরিয়া আছেন, অজয় গুপ্তা আছেন, বিজয় সিং আছেন, সবাইকে নিয়ে আমরা জায়গায় জায়গায় তার প্রতিবাদ জানাচ্ছি।
দাদা, এখান থেকে দাঁড়িয়ে আজকে
ভারত সরকারের কাছে আমরা সারা ভারতবর্ষের মানুষ চায় যে পাকিস্তানকে যেন কড়ার থেকে কড়া জবাব দেয় আর দ্বিতীয়বার যেন উঠে দাঁড়াতে না পারে।
আমরা ভারত সরকারের কাছে দাবি করছি যে যত তাড়াতাড়ি হোক এর বিচার চাই, যত তাড়াতাড়ি হোক এর বিচার চাই এবং যারা অন্যায় করেছে তাদের শাস্তি দিক।
যেভাবে অভিষেক
অভিষেক ব্যানার্জি ঠিকই বলেছে, যে যেভাবে যে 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 ভাষাটা বলে, যে বুঝে, সেভাবেই তাকে জবাব দিতে হবে, উত্তর দিতে হবে।
নামটা?
আমার নাম অনুজ চৌধুরী।